ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা, হোক না সে হাসিনা, কিবারে না সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠিক? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। এ ভাই, আমি বললো সহ্যের সীমারেখা ছাড়াই যাচ্ছে। আমি নাই দেরি করেছি করেছি, তা তোরা এত ডিস্টার্ব করবি কেন? ঠিক না ভাই? ঠিক। তবে বলা ছিল সাড়ে দশটায় আসবো, আলহামদুলিল্লাহ আল্লাহ সাড়ে দশটায়, ভাই বলা ছিল না সাড়ে দশটায় আসবো, আসিছি কয়টায়? আলহামদুলিল্লাহ। জবান রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, আল্লাহ কবুল করেছেন। যাই হোক ভাই, রিভার্বটা একটু বাড়ান, শাসা করছে কেন, ঝড় উঠেছে কেন এর মধ্যে, একটু ভালো করে দেন। মাইক তো প্রথমে ভালো ছিল, ওই একজন লাথি মাথি দিয়ে শেষ করে দিল। ওইটা কি ডাও? ওকে, কোত্থেকে এলো ওরা? হ্যাঁ, কোত্থেকে আসলো? যাই হোক, তাই এতক্ষণ কি করে এ ভাই, এতক্ষণ কি করেছে? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আলোচনার লাইনটা কিছুটা হলেও একটু তার কেটে গেছে, তার কেটেছে না মানে মাইক্রোফোনেরও তার কেটেছে, লাইনেরও তার কেটেছে। তারপরেও আলোচনা তো করতেই হবে। যেই কথা দিয়ে শুরু করেছিলাম সেটা ছিল যে আমাদের চেয়ারের বড়াই, ক্ষমতার বড়াই চিরদিন থাকে, আমাদের চেহারার বড়াই চেহারার সৌন্দর্য চিরদিন থাকে না। যেই মেয়েটা অসংখ্য ছেলের ভুল পথে নেয়ার কারণ, সেই মেয়ের চোখও একদিন ঘোলা হয়ে যায়, চুল একদিন সাদা হয়ে যায়, চোয়ালে একদিন ভাঁজ পড়ে যায়, সোজা মানুষটা কুজা হয়ে যায়। যার দিকে মানুষ চোখ তুলে তাকাতো, এমন ভাবে তাকাতো যেন খাইতে পারলে বেঁচে যায়, সেই মানুষটার দিকে কুত্তাও তাকায় না। এমন একটা সময় আসে না, আসে না? সুতরাং এই চেহারার সৌন্দর্য, আমাদের রূপের বড়াই, যৌবনের গরম, ক্ষমতার পাওয়ার সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। একদিন কবর দেশের বাসিন্দা হতে হবে, সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
সেই কবরে যে যাব এটার তো টাইম বলা নাই কবে যাব। মুরব্বী যারা আছেন এখানে, অনেকের আপনজন কাছের মানুষ চিরজনমের মতো বিদায় নিয়েছে, অনেকের সন্তান আগে চলে গেছে বাবার কাঁধে খাটিয়া, অনেকের স্ত্রী আগে চলে গেছে বয়সে অল্প ছিল, অনেকের মা বাবা বেঁচে আছে কিন্তু কলিজার টুকরারা নাই। আসার সিরিয়াল থাকলেও যাওয়ার সিরিয়াল নাই। সবাই জানি, কিন্তু মানি কি? বলেন মানি? বাবার লাশ কবর দিয়ে এসে সন্তান খানিক পরে চায়ের দোকানে কাঠ খেলায় মেতে ওঠে, ওঠে না ওঠে না? বাবাকে মাটি দিয়ে চায়ের দোকানে এসে পরিমণি, নুড়া লায়লা, এগুলো শাবনূর, আরো কি কি আছে, নাম তো বেশি বলা যাবে না, নাম বললে আবার ঝামেলা। নাম বললি আমার দেখলাম মোহতারাম শ্রদ্ধাভাজন উস্তাদজি শায়েখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ, উনি তওবা করাচ্ছেন সহিহ হাদিসের ভিত্তিতে। আমির হামজা কোন নায়িকার নাম বলেছে আপনারা হয়তো অনেকেই জানেন, আমি আসলে নায়িকা চিনিও নে, দেখা হয়নি, কথা হয়নি কোনোদিন। এই নায়িকার নাম বলেছে, ওনার কাছে প্রশ্ন দিয়েছে যে উনি বলেছেন আল্লাহর নাম করে একটু তাকায় দেখবেন, তার থেকে সুন্দরী ছিল হাওয়া আলাইহিস সালাম, মরিয়াম আলাইহিস সালাম, সারা আলাইহিস সালাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই কথা উনি বলতে যে ওই বিশ্ব সুন্দরী কার কি নাম আমি রাশমিকা মান্দারা না ইন্দারা এরকম নাম হয়ে থাকতে পারে, এই নাম বলেছে। বলার পরে এখন এই নাম উনি চিরকুটে পড়লেন না, না পড়ে কি করেছেন উনি বলতেছেন যে সব পশ্চিম মুখ ফেরেন, পশ্চিম কিবলা কোন দিকে, তো এই কিবলা মুখ ফিরে কান ধরে তওবা করেন। আচ্ছা এইটা কোন হাদিসই আছে আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি যে তওবা করার জন্য কিবলা মুখ হতে হবে আর কান ধরে তওবা করে, ওরা তো সহিহ হাদিসের বাইরে যায় না, ঠিক না বে ঠিক? তো শায়েখ আমি বলতে চাই, আপনি মুহতারাম আমির হামজা হুজুরকে এমন ভাবে উপস্থাপন করেছেন, একজন আলেমে দ্বীন তার মুফতি টাইটেলটাকে আপনি উপহাসের ভঙ্গিতে দেখেছেন। এই উপহাস করাটা আপনি কোন হাদিসে পেয়েছেন একটু জনগণকে জানাবেন। হাদিসের কথা বলেন, হাদিস মানার কথা বলেন, গীবত ছাড়া আপনার আলোচনায় কিছু পাওয়া যায় না, অপার্জনের পিছনে লাগা ছাড়া আলোচনায় কিছু পাওয়া যায় না। আমার আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। তোমরা রাসূলের হাদিস মানো না, আবার আহলে হাদিস নাম ধরে বসে আছো। আমার রাসূল কাউকে গীবত করতে শেখায় নাই, আমার রাসূল কাউকে কারো নাম কারো টাইটেল উপহাস করতে শেখায় নাই। এই মনিটরটা এটা একটু ডিস্টার্ব দিচ্ছে মনে হয়, দেখেন তো ইনশাআল্লাহ।
এই কোয়াট মনে হয় চেঞ্জ করে দিয়েছেন, মনিটর মনিটর, হ্যাঁ মনিটর ঠিক করেন, জি হ্যাঁ এবার ঠিক আছে। রিভার্বটা দেন একটু। হ্যাঁ কষ্ট হবে, কষ্ট হচ্ছে আপনাদের? বাবারে লোক একটু বেশি হইলে ঝামেলা হয়, ওর সমস্যা বেশি না। যে বাড়ির সন্তান বেশি ওরে ও বাড়ি একটু ক্যাঁচা হয়, ঠিক না ভাই? ঠিক। তো এই ক্যাঁচা মেচা হচ্ছে, অসুবিধা নেই। আমরা আমি তো ভূমিকা ছাড়াই কথা বলতেছি, কোনো সময় নেব না, যতটুকু কথা হবে খালি বাড়াবাড়ি চলবে ইনশা। রাজি আছেন থাকতে? থাকা যাবে আধা ঘন্টা? থাকবেন কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর।
এটা লাগাই দিই, ওই যে ডিলে লাগানো রয়েছে, বুঝেছেন? কথা বলেন।
হ্যালো হ্যালো, পনেরো, hello
এটা অন্তর, এটা অন্তর, পনেরো পনেরো লাস্টেরটা অন্তরের। আরে এই পাশেরটা অন করেন, ডিলেরটা।
hello
এ জুবাইর, ডিলেরটা অন কর।
hello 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 hello, হ্যাঁ এবার ঠিক আছে।
আচ্ছা আছে, sound বাড়া, সাউন্ড বাড়া।
আরেকটু আরেকটু, মনিটর মনিটর রিভার, হ্যাঁ যাই হোক অসুবিধা নেই। আমাদের দুঃখ কষ্ট সব কার জন্যে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের নামাজ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের আমরা অধৈর্য হব না, যতটুকু সময় আমরা পাবো ইনশাআল্লাহ কথা চলবে। রাজি আছেন শুনতে? তো যেই জায়গায় ছিলাম সেই জায়গায় চলে আসি। আমি যেইটা বলছিলাম, এই পৃথিবীতে জীবন চিরদিন থাকবে না, যৌবন চিরদিন থাকবে না। কত মানুষের মৃত্যুর খবর শোনা যায়, কেউ পানিতে ডুবে মারা যায়, কেউ বা অ্যাক্সিডেন্টে মারা যায়। কত লাশের খবর আমরা শুনি। আজকেও কুমিল্লা চোদ্দ গ্রামে হানিফ পরিবহনের একটা বাস অ্যাক্সিডেন্ট করেছে, স্পট ডেথ হয়েছে তিনজন, আরো দশজন আহত, তার মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। কত পত্রিকায় নিউজ আমরা দেখি না দেখি না? নিউজের মাধ্যমে আমি খবরটা জানলাম, কুমিল্লার চোদ্দ গ্রামে চট্টগ্রাম থেকে আসতে গিয়ে বাস অ্যাক্সিডেন্ট করলো। ওই বাসে যারা যাত্রী ছিল তার মধ্যে তিনজন মারা গেল। ওই তিনজন কল্পনাও করে নাই ঢাকায় পৌঁছাতে পারবে না। আমরা যখন ঢাকার জন্য রওনা দিই, আমাদের মনের মধ্যে কনফিডেন্স আছে পৌঁছে যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাঝ পথে আল্লাহ না করুন আমাদের কোনো মুসিবত দিতে পারে না, পারে না। মারা তো যাওয়াই লাগবে কোনো না কোনো ভাবে। কেউ পানিতে ডুবে মারা যাবে, কেউ অ্যাক্সিডেন্টে মারা যাবে, কেউ বা হার্ট স্ট্রোকে বা ব্রেন স্ট্রোকে মারা যাবে, কেউ বা অন্য অন্য রোগে মারা যাবে। কিন্তু যার কিছুই হবে না তার কি হবে? যার কিছু হবে না। অমুক মারা গেছে কিসের জন্য? অ্যাক্সিডেন্ট করেছিল। অমুক মারা গেছে কিসের জন্য? ক্যান্সার হয়েছিল। অমুক মারা গেছে, আমার ইমরান ভাই কেমন আছেন? অমুক মারা গিয়েছে কিসের জন্য? ওর এই রোগ হয়েছিল সেই রোগ। যার কিছুই হয় নাই জীবনে তার কি হবে?
বার্ধক্যজনিত কারণে মারা যাবে। কি কারণে? টেলিভিশনে নিউজ আসে না আসে না, অমুক বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল ফরমাইয়াছেন। তার মানে যার কিছুই হবে না সে বার্ধক্য হবে, যার কোনো রোগ হবে না, কোনো রোগ হয় নাই, তারপরেও তার কি হবে? ধরে নেন আমাদের শেখ হাসিনার আল্লাহ কোনোদিন কিছু হতে দেখলাম না, ষোলোটা বছর তো চলেই গেল, কিভাবে গেল কেউ টের পাইল না, কোনোদিন সর্দি কাশিও হইল না, পেপার পত্রিকায় কোনো রিপোর্ট পাইলাম না যে আজকে অসুস্থ হয়ে হাসপাতালে। আল্লাহ সময় দিয়েছে না দেয় নাই? ষোলোটা বছর সময় দিল না, করো, যদি ভালো কিছু করো তার একটা রিভিউ পাবা, তার একটা বেনিফিট পাবা। আর যদি ভালো কিছু না করো তাইলে তোমার বাবার দেওয়া দেশে, তোমার বাবার দেশ যেইটা বলো সেই দেশেও জায়গা হবে না। ঠিক না বেঠে?